হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি একটি বিষয় আপনাদেরকে তুলে ধরছি। অনেকে বলে আসলে স্টক মার্কেট বা শেয়ার মার্কেটে লস আর লস, হ্যাঁ, কোটি টাকা বিনিয়োগ করে পাঁচ লাখ টাকা হয়ে গিয়েছে, পথের ফকির রাস্তার ফকির। যদিও এটা রিসেন্টলি শেয়ার মার্কেটে একটা আন্দোলন চলছে, হ্যাঁ, ওই যে আপনার বি বিএসইসি ভবনে তালা দিল, সবাইকে অবরুদ্ধ করে রাখলো। আচ্ছা, আমি একটা ফ্যাক্ট বুঝাইতে চাচ্ছি। এটা হচ্ছে আপনার দুই হাজার আট সাল, দুই হাজার তেরো সাল। এখানে আমি আপনাকে আপনাদেরকে একটি চার্ট ওপেন করে রেখেছি আগে থেকে। এটা হচ্ছে LindeBD। LindeBD ওরা বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল কোম্পানিগুলোতে, একটা মাল্টিন্যাশনাল কোম্পানি, জার্মান ভিত্তিক ইন্ডাস্ট্রিতে ওই গ্যাস সরবরাহ করে। পাশাপাশি ওরা অক্সিজেন, বিভিন্ন ধরনের মেডিকেলে বিভিন্ন ধরনের অক্সিজেন সাপ্লাই থেকে শুরু করে বিভিন্ন ধরনের, হ্যাঁ, ধরনের কেমিক্যাল সাপ্লাই করে। এখন আমি আপনাকে দুই হাজার, এই যে দেখেন দুই হাজার অ্যাডজাস্ট প্রাইসে শেয়ার মার্কেটে ধসটা শুরু হয়েছে যে আপনার দুই হাজার দশ সালের পর থেকে। হ্যাঁ, দুই হাজার দশ সালে LindeBD-র প্রাইস ছিল, অ্যাডজাস্টেড প্রাইস ছিল চারশো পাঁচশো টাকা দুই হাজার দশ সালে। সরি, দুই হাজার দশ সালে ছিল প্রাইস হচ্ছে দুই হাজার এগারো সাল পাঁচশো আশি টাকা, ছয়শো টাকা থেকে পাঁচশো আশি টাকার মধ্যে। এরপর থেকে কিন্তু মার্কেট আজকে ক্রমাগত চোদ্দ বছর মানে ডাউনওয়ার্ড স্লোপিং আছে, মানে নিচের দিকে পড়তেই আছে, বিভিন্ন ধরনের অসন্তোষ। হ্যাঁ, মানে এটা হচ্ছে শেয়ার মার্কেটে বুম। সাধারণত একটা শেয়ার মার্কেটে কি হয়, নিচের দিকে যায় মার্কেট, হয়তো উপরের দিকে উঠে। এখন মানে বুলিশ আর বিয়ারিশ। কারণ আপনাকে একটা জিনিস আমি মার্কেট নিয়ে আমি একটু যেহেতু স্টাডি করি, আমি মনে করছি যে আসলে বিষয়টা সবার জানা উচিত। আসলে ট্রু ফ্যাক্টটা কি, আপনি দেখেন একটা ভালো কোম্পানি, একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে যারা দুই হাজার তেরোতে যারা চারশো আটাত্তর টাকা বিনিয়োগ করেছে, দশ লাখ টাকা বিনিয়োগ করেছে, আজকের ভ্যালু তো সেটা হচ্ছে আপনার এক হাজার টাকা, এক হাজার নয় টাকা। মানে মার্কেট এত পড়ার পরও তারা আঠারোশো পর্যন্ত উঠেছে, ঠিক আছে। মানে কয় কয় গুণ লাভ করছে, চার গুণ, চার মানে সে যদি এখানে আঠারোশো টাকা দুই হাজার উনিশশো টাকার মধ্যে সেল করে দিল, এই পিকের মধ্যে সে আঠারোশো বিরানব্বই টাকা, উনিশশো ছেষট্টি টাকা, সে চার গুণ লাভে বিক্রি করেছে। আচ্ছা, বিক্রি বাদ দিলাম, বাদ দিলাম দুই হাজার তেরো সালে চারশো সাতাশি টাকার মধ্যে তারা কিনতে পারলো না। আমি একদম জাস্ট হচ্ছে একদম রিসেন্টলি একটা ঘটনা বলি। রিসেন্টলি হচ্ছে দুই হাজার উনিশ সালে এটা প্রায় ছিল এক হাজার পনেরো টাকা, হুম, এক হাজার মানে এক হাজার এগারোশো টাকার মধ্যে রিসেন্টলি প্রাইস। দুই হাজার তেইশে এটা চারশো বিশ পার্সেন্ট, মানে দশ টাকা ফেসবুকে বিয়াল্লিশ টাকা ডিভিডেন্ড ঘোষণা করেছে। আচ্ছা, বিয়াল্লিশ টাকা ডিভিডেন্ড ঘোষণা করার পরও এটা কিন্তু প্রায় হচ্ছে আপনার এক হাজার টাকা বা আটশো আশি টাকার মধ্যে এখানে অনেকে কেনার একটা সুযোগ পেয়েছে কিছুদিন আগেও, আটশো আশি টাকা। আচ্ছা, আটশো আশি বা নয়শো এর মধ্যে। কিন্তু ব্যাপারটা হচ্ছে কি, আপনার কোম্পানি এই এক বছরের মধ্যে আপনার তারা ধরেন কারো যদি নয়শো টাকা কিনা থাকে, অ্যাভারেজ প্রাইস নয়শো টাকায় কিনা থাকে, একশো ছাপ্পান্ন টাকা ধরে নিলাম, একশো সুবিধার জন্য একশো পঞ্চাশ টাকা তারা ডিভিডেন্ড আকারে দিয়েছে। ঠিক এর কয়েক মাস পরে তাদের একটা ইলেকট্রোড বিজনেস তারা সেল করে, সেল করে ওই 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 প্রফিটটা মানে পার স্টকে দশ টাকার স্টকে চারশো দশ টাকা করে সবাইকে দিয়ে দিয়েছে, সাধারণ হোল্ডার থেকে শুরু করে যারা ইনস্টিটিউট আছে বা যাদের তাদের ম্যানেজমেন্টে যারা আছে সবাইকে। তাহলে চারশো দশ এদিকে হচ্ছে একশো পঞ্চাশ, কত হয়, পাঁচশো ষাট টাকা। এখন কেউ যদি এটা আটশো টাকা অ্যাভারেজে যদি কিনেও থাকে, সে যদি ধৈর্য ধরে এখানে রেখে দেয়, আবার খেয়াল করেন, কেউ যদি এখানে নয়শো টাকা কিনা থাকে, সে যদি এটা ধৈর্য ধরে রেখে দেয়, সে এই বছরে শুধু ওই নয়শো টাকার বিপরীতে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা ডিভিডেন্ড পেয়েছে। আর নয়শো টাকার অর্ধেক হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, মানে ফিফটি পার্সেন্ট। তাহলে হচ্ছে কি প্রায় sixty sixty five percent dividend পেয়েছে। মানে কেউ কেউ যদি শুধু এক বছরে দশ লাখ টাকা লিন্ডে বিডিতে রেখে দিয়েছে একটা কম প্রাইজে কিনে, শেয়ার মার্কেটে আসলে কিনতে হয় কম প্রাইজে, কম প্রাইজে কিনে সে এখন পাঁচ থেকে ছয় লাখ টাকা সে অলরেডি পেয়ে গেছে। স্টক তো তার কাছে রয়ে গেছে কোম্পানির। এখন দেখেন, মানে একটা ভালো কোম্পানির স্টক, একটা মাল্টিন্যাশনাল কোম্পানির স্টক কম প্রাইজে কিনে রেখে দিয়ে কী পরিমাণ গেইন হতে পারে। আরও সবচেয়ে বড় কথা, আমি যদি আরও ইজিলি বোঝাই, যেটা আপনার এভারেজে চারশো একাশি টাকা অনেকের কিনে আছে দুই হাজার চোদ্দো সালে। হুম, আরেকটা ব্যাপার হচ্ছে কি জানেন, এই মন্দার মার্কেটে এক বছরে এমন কোন সেক্টর আছে যে যে সেক্টর থেকে আপনি দশ লাখ টাকা রাখছেন, এক বছরে এটা হয়তো পাঁচ ছয় লাখ টাকা গেইন দেওয়ার একটা সম্ভাবনা আছে? নাই, ধরতে গেলেই নাই। এখানে আরও দেখেন কত টাকা ডিভিডেন্ড পেয়েছে এরা। এই চারশো টাকা কিনা, মানে যারা চারশো একাশি টাকা কিনে কেউ যদি দুই হাজার চোদ্দো সাল থেকে ধৈর্য ধরে রেখে দেয়, সে ধরতে গেলে এই অ্যাডজাস্ট হিসাব করলে সে এখান থেকে চার গুণ, তিন থেকে চার গুণ সে লাভ করে ফেলেছে। আচ্ছা, আরেকটা বিষয়, দুই এই আমরা দুই হাজার দশে আসি, নয় দশ, দুই হাজার দশের পর থেকেই তো মার্কেট দশে গেছে। হ্যাঁ, দুই হাজার দশ, দুই হাজার দশ থেকে আমি যদি এটা একটা স্ক্রিনশট নিয়ে আপনাদেরকে বুঝাই, হুম, এই দেখেন, এই দুই হাজার দশ থেকে এটা আপ ট্রেন্ডে আছে আজকে পর্যন্ত। মার্কেট ধসে গেছে, মার্কেট সর্বকালে বাংলাদেশের, যেখানে বাংলাদেশের সূচক আট হাজার ছিল, যখন ইন্ডিয়ার সূচক আট হাজার নয় হাজার ছিল, পাকিস্তানের সূচক আট হাজার নয় হাজার ছিল, বাংলাদেশের সূচক আট হাজার থেকে পরে পাঁচ হাজারে চলে এসেছে, পাঁচ হাজার থেকে ছয় হাজারে গিয়ে আবার পাঁচ হাজারে পড়ে গেছে। কিন্তু ইন্ডিয়ার সূচক সাত আট হাজার করে ষাট সত্তর হাজার সূচকে চলে গেছে, পাকিস্তানের সূচক পঞ্চাশ হাজার চলে গেছে, আমরা পড়ে গেছি। এরপরও আমাদের একটা মাল্টি ন্যাশনাল কোম্পানির স্টক দেখেন আপনার একদম পাঁচশো আশি টাকা থেকে এখনও এক হাজার নয় টাকার মধ্যে অবস্থান করতেছে। ডিভিডেন্ড টিভিডেন্ড সহ হিসাব করলে এখানে আরও সাতাশশো টাকা আছে, হ্যাঁ, ওইটা তো আপনি পাইছেনই। এরপরও এটার অবস্থানটা কোথায় দেখেন, পুরা আপওয়ার্ড, দেখেন পুরা আপওয়ার্ড। এখন সমস্যাটা কোন জায়গায়? সমস্যাটা হচ্ছে কি, আমরা স্টক মার্কেটে এসে মানে কিছু টাকা নিয়ে আসি, চিন্তা করি যে এমন একটা মানে ধ্বজভঙ্গ কোম্পানি কিনে বসে থাকি, আর চিন্তা করি যে কখন এখানে গেমলাররা আসবে, আমার এই টাকাকে ডাবল করে দিবে। আমি আজকে এখানে পাঁচ লাখ টাকা ঢুকাইলাম, এবার চিন্তা করলাম যে আমি পঞ্চাশ লাখ টাকার মালিক, এক বছর পরে গেমলিং হবে, এটা হবে সেটা হবে। আসলে দোষটা কার? দোষটা আমাদের নিজেদেরই। কিন্তু দেখেন এই ধরনের অনেক, শুধু লিন্ডে না, আপনার ম্যারিকো, বার্জার, ইউনিলিভার, এই ধরনের প্রত্যেক স্টকে আপনার ইভেন কি রেকিট বেনকিজার, আমি এগুলো আপনাদেরকে দেখাবো একটি একটি করে। প্রত্যেকটা স্টকের এই সেম ট্রেন্ড, এই সেম ট্রেন্ড, শুধু আপওয়ার্ড আপওয়ার্ড আউট আপওয়ার্ড। এবার বলেন স্টক মার্কেটে বুঝে শুনে বিনিয়োগ করলে হ্যাঁ কত বেশি গেইন পাওয়া সম্ভব? আমি জাস্ট এটা একটা উদাহরণ দিলাম। হ্যাঁ, আপনারা দেখেন ইসিমুকু ক্লাউডটা দেখেন, এই যে ক্লাউড, এটাকে বলে ইসিমুকু ক্লাউড। ইসিমুকু ক্লাউড আমি দেখাচ্ছি, এই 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 যে এই জিনিসটা, এটাকে বলে ইসিমুকু ক্লাউড, মানে ম্যাগ, একটা জাপানের এক ভদ্রলোক আবিষ্কার করেছে, খুব ইন্টারেস্টিং। দেখছেন ইসিমুকু ক্লাউড সবসময় কীভাবে ম্যাগ আকারে পজিটিভ। মানে স্টক মার্কেট আসলে স্টক মার্কেটকে আমরাই ডুবে ফেলি আমাদের সিদ্ধান্তের কারণে, আমাদের অতি লোভের কারণে। কিন্তু স্টক মার্কেট কখনো ডুবে যায় না। কেউ যদি এখানে ধৈর্য ধরে ভালো কোম্পানিতে যদি কমে বিনিয়োগ করতে পারে, সে অবশ্যই এখানে আপনার থাউজেন্ড থাউজেন্ড টাইমসও গেম করতে পারে। আপনার এমনও হয়েছে যে আপনার ব্রিটিশ সরি হ্যাঁ British American tobacco bat BC আড়াইশো টাকা থেকে সাড়ে পাঁচ হাজার টাকা গেছে। পড়তে পড়তে আড়াইশো টাকা হয়েছে, আড়াইশো টাকা তার কম প্রাইসে নিতে গেছে, ওই স্টক সাড়ে পাঁচ হাজার টাকা পর্যন্ত গেছে। অসম্ভব ভালো কোম্পানি, অসম্ভব সম্ভাবনাময় একটা মার্কেট। হ্যাঁ, আজকে আমরা নিজেরাই কি করি, ওই যে বন্ধ কোম্পানি কিনে বসে থাকি, হ্যাঁ ওগুলোতে গেমলিং হয়, লো পেড আপ, এগুলো আমরাও করি, আমরা নিজেরাও করি, অনেক লস করি, ঠিক আছে, লোভ সম্বরণ করতে পারি না। কিন্তু স্টক মার্কেট, তাই বলে আপনি স্টক মার্কেটকে সমালোচনা করবেন? হ্যাঁ, আমি এরকম অনেকগুলো স্টক দিয়ে আপনাকে এরকম গ্রাফ গ্রাফে গ্রাফে বুঝিয়ে দিতে পারবো যে অনেকগুলো স্টক দিয়ে যে হ্যাঁ ওরা সবসময় আপট্রেন্ডে ছিল, ওদের বিনিয়োগকারীরা আপনার ভালো স্টক কিনে বসে আছে, ঘুমাই গেছে, ঘুম থেকে উঠে দেখে যে কয়েক বছর পরে বা আট দশ বছর পরে সে কোটিপতি। এটি হচ্ছে স্টক মার্কেট। সুতরাং স্টক মার্কেটকে ভুল না বুঝে আমরা আমাদেরকে রেকটিফাই করা উচিত। ধন্যবাদ সকলকে।